এদিন শিয়ালদা ডক্টর অমল চৌধুরী লেনে শ্রী শ্রী শীতলা মাতার ষোলো আনা বাৎসরিক পুজোর উপলক্ষে এক বিরাট সেবা শিবির ও ভান্ডারার আয়োজন করা হয়, যেখানে উপস্থিত ছিলেন মুখ্য উপদেষ্টা ঊনপঞ্চাশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মোনালিসা ব্যানার্জি, আটচল্লিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বিশ্বরূপ দে, পঞ্চাশ নম্বর ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর মৌসুমী দে, আটচল্লিশ নম্বর ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর সত্যেন্দ্রনাথ দে, পঞ্চাশ নম্বর ওয়ার্ড কাউন্সিলর এবং আসন্ন বিধানসভা উপনির্বাচনের প্রার্থী সজল ঘোষ, আসন্ন লোকসভা নির্বাচনের প্রার্থী তাপস রায়, প্রদীপ ভট্টাচার্য। উপস্থিত ছিলেন কলকাতা সাহু সমাজের জেনারেল সেক্রেটারি অনিল গুপ্তা, লক্ষণ সাহু। উপস্থিত ছিলেন ঊনপঞ্চাশ নম্বর ওয়ার্ডের বিশিষ্ট সমাজসেবী মোহনলাল দাস এবং যার বলিষ্ঠ ও ঐকান্তিক নেতৃত্বে এই মহান কর্মযজ্ঞটি সুষ্ঠুভাবে সুসম্পন্ন হয় সংস্থার কনভেনার বিনোদ সোনকার। উপস্থিত ছিলেন president Kanai Sonkar, vice president Debnath Sonkar, secretary Chandan Sonkar এবং ক্যাশিয়ার কানাইয়া সোনকার প্রমুখ। এদিন প্রায় পাঁচশো জন ভক্তদের মধ্যে প্রসাদ বিতরণ করা হয়, যার সুষ্ঠু ব্যবস্থাপনায় ছিলেন সংস্থার মহিলা সদস্যরা।